আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য আপনাদের মোস্ট ডিমান্ডেড একটি বোরকা নিয়ে আসলাম। আপনারা অনেকে বিশাল ঘেরের গাউন বোরকা পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাই আপনাদের জন্য একদম বিশাল ঘেরের একটি বোরকা শেয়ার করবো। বোরকাটির পাঁচটি কালার রয়েছে, আমরা প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। যারা এই গাউন বোরকাটি কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সিম্পল স্টোন এর ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের বিশাল ঘেরের একটি বোরকা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় ঘের। যারা বিশাল ঘেরের ভিতরে স্টাইলিশ গাউন বোরকা পরতে পছন্দ করেন তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারবেন। আমাদের এই বোরকাটি সর্বনিম্ন সাইজ বাউান্ন সাইজ, যার জন্য এতটুকু ঘের। এর সবচেয়ে বড় যেটা সেটা ছাপ্পান্ন সাইজের বোরকা, আরো অনেক বেশি ঘের হবে। একদম লেটেস্ট ডিজাইনের প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই বোরকাটি সিম্পলের ভিতরে একদম অসাধারণ একটি বোরকা এবং সিম্পল ডিজাইনের ভিতরে এই বোরকাটির স্টোনের কাজটি কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। স্টোনগুলো কিন্তু বেশ টেকসই থাকবে, সহজে উঠবে না। একদম লেটেস্ট ডিজাইনের এবং প্রিমিয়ার কোয়ালিটির বিশাল ঘেরের এই বোরকাটি আপনারা আমাদের থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে নিতে পারবেন। এবং আমাদের এই বোরকাটির যে হাতার স্লিপটি রয়েছে, স্লিপটি কিন্তু একদম অসাধারণ, মোস্ট ডিমান্ডেড হাতা, ষাট ষাট হাতার ভিতরে আমাদের এই হাতাটি থাকবে এবং স্টোনগুলো কিন্তু বেশ টেকসই থাকবে, সহজে উঠবে না। অনেক টেকসইয়ের ভিতরে আমাদের এই বোরকার হাতাটি থাকবে। একদম প্রিমিয়ার কোয়ালিটির এবং লেটেস্ট ডিজাইনের আমাদের এই বোরকাটির বডি সাইজ ফ্রি থাকবে এবং কোমরের সুন্দর ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমাদের বোরকাটিতে দেখতে পাচ্ছেন অনেক বড় ঘের, অনেক বড় ঘেরের বোরকা আপনাদের অনেকেরই পছন্দ। তাই আপনাদের জন্য আমাদের এই বোরকাটি এবং এই বোরকাটির সাথে সুন্দর বোরকার বডির যে স্টোন রয়েছে, স্টোনের সাথে ম্যাচিং একটি স্টোন করা একটি হিজাব পেয়ে যাবেন। খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই বোরকাটির হিজাবটি কিন্তু বেশ বড় সাইজের হিজাব থাকবে এবং এই বোরকাটির পাঁচটি কালার থাকবে। আমরা আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখিয়ে দিচ্ছি, যার যে কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নেক্সট আমরা আপনাদের সাথে শেয়ার করব কলিজা কালার। আপনাদের অনেকেরই ভালো লাগা একটি কালার, কলিজা কালার বেশ পছন্দের একটি কালার। যাদের কলিজা কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই কলিজা কালারটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটি বোরকায় অনেক ঘের রয়েছে, বিশাল ঘেরের ভিতরে আমাদের এই বোরকাটি রয়েছে। যারা গাউন স্টাইলের ঘের বোরকা পরতে পছন্দ করেন তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। আপনারা বিগত দিনে আমাদের থেকে একটি গাউন বোরকার ভিডিও দেখেছেন এবং আপনারা অনেকেই অর্ডার করেছেন, যার জন্য আপনাদের একদম ঘেরের বোরকা আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি হিজাব থাকবে এবং প্রত্যেকটি বোরকার হাতার ডিজাইনগুলি এবং কাজগুলি সেম থাকবে। যাদের যে কালার পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর বোরকার বডির সাথে একটি ম্যাচিং হিজাব থাকবে এবং হিজাবগুলি আমাদের কিন্তু বেশ বড় সাইজ থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি কালার শেয়ার করব।
কলাপাতা কালার, যাদের এই কালার পছন্দ তারা এই কালার নিতে পারেন। আমাদের দেখতে পাচ্ছেন প্রত্যেকটি বোরকায় অনেক বড় ঘের রয়েছে, বিশাল ঘেরের ভিতরে আমাদের এই বোরকাটি বর্তমান সমাজের সময়ের বেশ প্রায় কাস্টমারই ভালো লাগা একটি বোরকা। আপনারা যারা এই বোরকাটি নিতে চান তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রত্যেকটি বোরকার ডিজাইন সেম থাকবে এবং প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর হিজাব থাকবে। নেক্সট আমরা এই বোরকাটি আরো একটি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো, মুসুরি কালার। যাদের যে কালার ভালো লাগে তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রত্যেকটি কালারই কিন্তু একদম লেটেস্ট ডিজাইনের কালার এবং আনকমন কালার, বর্তমান সময়ের প্রত্যেকটি ভালো লাগা কালার। যাদের যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। নেক্সট আমরা সর্বশেষ আপনাদের যে কালারটি দেখাবো, আপনাদের most demanded colour black colour. Black colour আপনাদের অনেকেরই ভালো লাগা একটি কালার এবং সব বয়সী আপুদেরই মানানসই একটি কালার। যাদের ব্ল্যাক কালার ভালো লাগে তারা আমাদের থেকে ব্ল্যাক কালারটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক বড় ঘের রয়েছে। যাদের এই বড় ঘেরের এই বোরকাটি পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটি বোরকাই কিন্তু একদম অসাধারণ ডিজাইনের। যাদের এই ব্ল্যাক কালারটি পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে নিতে পারেন। আমাদের এই বোরকাটির তিনটি সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং ছাপ্পান্ন সাইজের যে বোরকাটি রয়েছে সেই বোরকাটি কিন্তু অনেক বড় ঘের দেখতে পাচ্ছেন, একদম বিশাল ঘেরের ভিতরে থাকবে। এবং আপনাদেরকে আরো একটি কথা বলি, সেটা হলো ছাপ্পান্ন সাইজের যে বোরকাটি সেই বোরকাটির এক সাইডে একটু হালকা জোড়া হবে। আপনাদেরকে আমরা আসলে ভিডিওতে যা দেখাই তাই কাস্টমারদেরকে দিই। আপনারা যারা ছাপ্পান্ন সাইজ অর্ডার করবেন তাদের বোরকায় কিন্তু সামান্য একটু জোড়া থাকবে, জোড়াটি দেখতে দেখা যায় না, একদম খুবই কোয়ালিটি সম্পন্ন সেলাইয়ের ভিতরে এই জোড়াটি থাকবে। অনেক বড় ঘের দিতে গেলে এক কাপড় থেকে হয় না, যার জন্য এক সাইড থেকে সামান্য একটু জোড়া পড়বে। এবং বাউন্ন চুয়ান্ন যারা নেবেন তাদের কোনো জোড়া থাকবে না, যারা ছাপ্পান্ন সাইজ নেবেন তাদের জন্য এই জোড়াটুকু থাকবে। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। হিজাব সহ এই গাউন বোরকাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। সালামু আলাইকুম।